আব্দুল মালিক ইবনে মারওয়ান যখন ইন্তিকাল করলেন, ওমর ইবনুল আব্দুল আজিজ কবরের ভিতরে নামলেন। নামার পরে দেখলেন আব্দুল মালিক ইবনে মারওয়ান ওমর ইবনুল আব্দুল আজিজের এক পক্ষে শ্বশুর, আবার হয় চাচা। বলে আমার চাচার চেহারাটা আমি এক নজর দেখব। এক নজর দেখার জন্য কবরের ভিতরে নামলেন। নামার পরে দেখেন হায় হায়, চেহারাটা এমনি আরবের মানুষ কিন্তু অনেক সুন্দর, কিন্তু কবরের ভিতরে নামার পরে সঙ্গে সঙ্গে চেহারাটা খোলার পরে পশ্চিম দিকে যখন চেহারা করে দেয়, মুখটা পশ্চিম দিকে আর থাকে না, চেহারাটা কালো হয়ে গেছে। ওমর ইবনুল আব্দুল আজিজ তখন চিন্তা করলেন, সম্পদ আছে, একুশ বছর শাসন কায়েম করছেন, দেশ চালাইছেন, কিন্তু আল্লাহ বেজার বুঝতে আর বাকি নাই। আব্দুল মালিক ইবনে মারওয়ান যখন দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেলেন, খলিফা হলেন তখন তার সন্তান সুলাইমান। তার সন্তান সুলাইমান যখন দেশ চালাইতেছেন, দেশ চালাইলেন, শাসন করলেন মাত্র নয় মাস। কয় মাস? মাত্র নয় মাস। মরণ কিন্তু সবারই আছে, আছে কি নাই? মরণ সবারই আছে। নয় মাস শাসন করার পরে সুলাইমানেরও ইন্তিকাল হয়ে গেল। দাফন যখন করা হলো, কবরের ভিতরে নামানো হবে। ওমর ইবনুল আব্দুল আজিজ তখন চিন্তা করলেন, তখনও তিনি গভর্নর, খলিফা হন নাই। ওমর ইবনুল আব্দুল আজিজ তখন চিন্তা করেন, বাবার চেহারাটা দেখলাম, সন্তানের চেহারাটা একটু দেখি, সন্তানের চেহারাটা কেমন। সন্তানকে যখন কবরের ভিতরে নামানো হলো, সুলাইমানকে যখন কবরের ভিতরে নামানো হলো, সঙ্গে সঙ্গে কবরের ভিতরে কেমন যেন একটা ভূমিকম্পনের মতো কম্পন সৃষ্টি হয়ে গেছে। ওমর ইবনুল আব্দুল আজিজের বুঝতে আর বাকি রইল না, আল্লাহ বেজার হয়ে গেছে, এই সম্পদ কোনো কাজে আসে নাই। সুলাইমান যখন ইন্তেকাল হয়ে গেল, খলিফার দায়িত্ব কে পালন করবে? সুলাইমানের ভাই ছিল ভাই, সুলাইমানের ভাই তখন তার ক্ষমতার ভিতরে চলে গেলেন ওলিদ। দশ বছর শাসন করলেন। কয় বছর? ওলিদ দশ বছর শাসন করলেন। ওলিদ দশ বছর শাসন করার পরে ওলিদও দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেল। ওমর ইবনুল আব্দুল আজিজ তখন চিন্তা করলো, বাবার চেহারাটাও দেখলাম, বড় সন্তানের চেহারাটাও দেখলাম, ছোট সন্তানের চেহারাটাও একটু দেখি। কবরের ভিতরে লাশটা নামানো হলো। নামানোর পরে চেহারাটা যখন খুললো, খোলার পরে দেখি হায় হায় আফসোস আফসোস, চেহারাটা বাবার চেহারার মতো কালো হয়ে গেছে, বুঝতে আর বাকি রইল না। হায় হায়, রাজ পরিবারের সন্তান, রাজা মানুষ, আরবের মানুষ এত সুন্দর, কিন্তু চেহারাটা কালো হয়ে গেছে। ওমর ইবনুল আব্দুল আজিজের বুঝতে আর বাকি নাই যে এই সম্পদ তাকে জান্নাতের পথ দেখাতে পারে নাই, এই সম্পদ তার কোনো কাজে আসে নাই। তখন খলিফা হবে কি? সবাই যখন দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল, খলিফা হবে কি? সবাই পরামর্শ করলাম, খলিফা হলো গভর্নর থেকে খলিফা হলো ওমর ইবনুল আব্দুল আজিজ। ওমর ইবনুল আব্দুল আজিজকে যখন খলিফা নিযুক্ত করা হলো, প্রথম বক্তব্য, প্রথম যখন ভাষণ দিলেন মঞ্চে উঠে প্রথম তার বক্তব্য কথা, হে জনগণ তোমরা শোনো, তোমরা একুশ বছর শাসন দেখছো, নয় মাসের শাসন দেখছো, দশ বছরের শাসন দেখছো, আমাকে খলিফা নিযুক্ত করছো, আমি কথা দিচ্ছি আমি যতদিন খলিফা থাকবো, আমার শ্বশুরকে আমি দেখেছি, গোপন কথা তোমাদের সামনে আমি ফাঁস করে দেই, আমার শ্বশুরকে যখন কবরের ভিতরে নামানো হলো, আমি দেখেছি তার চেহারাটা কালো হয়ে গেছিল। চেহারা কালো হওয়ার কারণে আল্লাহ বেজার, তার সন্তানদেরকেও দেখছি আল্লাহকে খুশি করতে পারে নাই, কিন্তু আমাকে তোমরা খলিফা নিযুক্ত করলে দেখবা আমি মরণের পরে আমার চেহারাটা কালো হবে না। সুবহানাল্লাহ। ঈমান কতটুকু মজবুত চিন্তা করেন।